সৈয়দ মুজতবা আলী লিখিত ভ্রমণ কাহিনী দেশে বিদেশে, পর্ব চৌত্রিশ। এমন সময় যা ঘটল তার জন্য কেউ তৈরি ছিলেন না। প্রবীণ অর্বাচীন কারো কোনো আলোচনায় আমি এ ব্যাপারের কোনো আভাস ইঙ্গিত পাইনি। বেলা তখন চারটে হবে। দোস্ত মুহাম্মদের বাড়ি থেকে বেরিয়ে দেখি রাস্তায় তুমুল কাণ্ড। দোকানিরা দুর্দার করে দরজা জানলা বন্ধ করছে, লোকজন দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে ছুটোছুটি করছে, চতুর্দিকে চিৎকার, ও ভাই কোথায় গেলি, ও মামা শিগগির এসো। লোকজনের ভিড়ের উপর দিয়ে টাঙাওয়ালারা খালি গাড়ি বোঝাই গাড়ি এমনি কাণ্ডজ্ঞান হারিয়ে চলিয়েছে যে আমার চোখের সামনে একখানা গাড়ি হুড়মুড়িয়ে কাবুল নদীর বরফের উপর গিয়ে পড়ল, কেউ ফিরে পর্যন্ত তাকালো না। সব কিছু ছাপিয়ে মাঝে মাঝে কানে চিৎকার পৌঁছয়, বাচ্চায় সাকাও আসছে, বাচ্চায় সাকাও এসে পড়ল। এমন সময় গুরুম করে রাইফেলের শব্দ হলো। লক্ষ্য করলুম শব্দটা শহরের উত্তর দিক থেকে এলো। সঙ্গে সঙ্গে দিকবিদিক জ্ঞানশূন্য জনতা যেন বদ্ধ উন্মাদ হয়ে গেল। যাদের হাতে কাঁধে বোঁচকা বুঁচকি ছিল তারা সেগুলো ফেলে দিয়ে ছুটল। একদল রাস্তার পাশে নয়াঞ্জলিতে নেমে গেছে, অন্য দল কাবুল নদীতে জমে যাওয়া জলের ওপর ছুটতে গিয়ে বারে বারে পিছলে পড়ছে। রাস্তার পাশে যে অন্ধ ভিখারি বসত সেও দেখি উঠে দাঁড়িয়েছে, ভিড়ের ঠেলায় এদিক ওদিক টাল খাচ্ছে আর দুহাত শূন্যে তুলে সেখানে যেন পথ খুঁজছে। আমি কোনো গতিকে রাস্তা থেকে নেমে নয়াঞ্জলি পেরিয়ে এক দোকানের বারান্দায় গিয়ে দাঁড়ালুম। স্থির করলুম, বিদ্রোহ বিপ্লবের সময় পাগলা ঘোড়ার চাঁট খেয়ে অথবা ভিড়ের চাপে দমবন্ধ হয়ে মরব না, মরতে হয় মরব আমার হিস্সার গুলি খেয়ে। এক মিনিট যেতে না যেতে আর এক ব্যক্তি এসে জুটলেন। ইনি ইটালিয়ান কলোনেল্লো, অর্থাৎ কর্নেল, বয়স ষাটের কাছাকাছি, লম্বা করোগেটেড দাড়ি। এই প্রথম লোক পেলুম যাকে ধীরে সুস্থে কিছু জিজ্ঞাসা করা যায়। বললুম, আমি তো শুনেছিলুম ডাকাত সর্দার বাচ্চায়ে সাকাও আসবে আমানুল্লাহর হয়ে সিনওয়ারিদের সঙ্গে লড়বার জন্য, কিন্তু এ কি কাণ্ড? কলোনেল্লো বললেন, মনে হচ্ছে ভুল খবর, এ তো আসছে শহর দখল করবার জন্য। তাই যদি হয় তবে আমানুল্লাহর সৈন্যেরা এখনো শহরের উত্তরের দিকে যাচ্ছে না কেন? এমন সময় অতর্কিতে বাচ্চায় সাকাও এসে পৌঁছলই বা কি করে? তার দলে কি পরিমাণ লোকজন, শুধু বন্দুক না কামান টামান তাদের সঙ্গে আছে, এসব অন্য কোনো প্রশ্নের উত্তর কলোনেল্লো দিতে পারলেন না। মাঝে মাঝে শুধু বললেন, কি অদ্ভুত অভিজ্ঞতা।
আমি বললুম, সাধারণ কাবুলি যে ভয় পেয়েছে সে তো স্পষ্টই বোঝা যাচ্ছে, কিন্তু ইউরোপিয়ানরা এদের সঙ্গে জুটল কেন? এরা যাচ্ছে কোথায়? কলোনেল্লো বললেন, আপন আপন রাজদূতাবাসে আশ্রয়ের সন্ধানে। ততক্ষণে বন্দুকের আওয়াজ বেশ গরম হয়ে উঠেছে। ভিড়ও দেখলুম ঢেউয়ে ঢেউয়ে যাচ্ছে, একটানা স্রোতের মতো নয়। দুই ঢেউয়ের মাঝখানে আমি কলোনেল্লোকে বললুম, চলুন বাড়ি যাই। তিনি বললেন যে শেষ পর্যন্ত না দেখে তিনি বাড়ি যাবেন না। মিলিটারি খেয়াল, তর্ক করা বৃথা। বাড়ির দোরের গোড়ায় দেখি আব্দুর রহমান। আমাকে দেখে তার দুশ্চিন্তা কেটে গেল। বাড়ি ঢুকতেই সে সদর দরজা বন্ধ করে তার গায়ে এক গাদা ভারী ভারী পাথর চাপালো। বিচক্ষণ লোক, ইতিপূর্বে দুর্গ রক্ষা করার যে বন্দোবস্তের প্রয়োজন সেটুকু সে করে নিয়েছে। আমি জিজ্ঞাসা করলুম, বেনোয়া সাহেব কোথায়? বলল, তিনি মাত্র একটি সুটকেস নিয়ে টাঙায় করে ফ্রেঞ্চ লিগেশনে চলে গিয়েছেন। ততক্ষণে বন্দুকের শব্দের সঙ্গে মেশিন গানের একটানা cat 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 যোগ দিয়েছে। আব্দুর রহমান চা নিয়ে এসেছিল। কান পেতে শুনে বলল, বাদশাহর সৈন্যরা গুলি আরম্ভ করেছে, বাচ্চা মেশিন গান পাবে কোথায়? আমি জিজ্ঞেস করলুম, বাদশাহের সৈন্যরা কি এতক্ষণে বাচ্চার মুখোমুখি হলো? তবে কি সে বিনা বাধায় কাবুলে পৌঁছল? আব্দুর রহমান বলল, দোরের গোড়ার দিকে দাঁড়িয়ে অনেককেই তো জিজ্ঞেস করলুম, কেউ কিছু বলতে পারল না। বোধহয় বাচ্চা বিনা বাধাই এসেছে। ওর দেশ হলো কাবুলের উত্তর দিকে, আমার দেশ পানশির, তারও উত্তরে। ওদিকে কোনো বাদশাহী সৈন্যের আনাগোনা হলে আমি দেশের লোকের কাছ থেকে বাজারে খবর পেতুম। বাদশাহী সৈন্যের সবাই তো এখন পূব দিকে শিনওয়ারিদের বিরুদ্ধে লড়তে গিয়েছে, আলী আহমদ খানের তাঁবেতে। গোলাগুলি চলল, সন্ধ্যা হলো। আব্দুর রহমান আমাকে তাড়াতাড়ি খাইয়ে দাইয়ে আগুনের তদারকিতে বসল। তার চোখ মুখ থেকে আন্দাজ করলুম সে কাবুলিদের মতো ভয় পায়নি। কথাবার্তা থেকে বুঝতে পারলুম বাচ্চা যদি জেতে তবে লুটতারাজ নিশ্চয়ই হবে, এবং তাই নিয়ে আমার মঙ্গলামঙ্গল সম্বন্ধে সে ঈষৎ দুশ্চিন্তাগ্রস্ত। কিন্তু এসব ছাপিয়ে উঠেছে তার কৌতূহল আর উত্তেজনা। শহরের সার্কাস ঢুকলে ছেলেপিলেদের যেরকম হয়। কিন্তু এ বাচ্চায়ে সাকাও লোকটি কে? আব্দুর রহমানকে জিজ্ঞেস করতে হলো না, সে নিজের থেকেই অনেক কিছু বলল এবং তার থেকে বুঝলুম যে আব্দুর রহমান বরফের জহুরি, ফ্রস্ট বাইটের ওঝা, রন্ধনে ভীমসেন, ইন্ধনে নলরাজ, সবকিছুই হতে পারেন, কিন্তু বসওয়েল হতে এখনও তার ঢের দেরি। বাচ্চায় সাকাও সম্বন্ধে সে যা বলল তার উপরে উত্তম রবিনহুড খাড়া করা যায়, কিন্তু সে বস্তু জলজান্ত মানুষের জীবনী বলে চালানো অসম্ভব।
চোদ্দ আনা বাদ দেওয়ার পরও যেটুকু রইল তার থেকে বাচ্চার জীবনের এইটুকু পরিচয় পাওয়া গেল যে সে প্রায় শতিনেক ডাকাতের সর্দার, বাসস্থান কাবুলের উত্তর দিকে কুহিস্থানে। ধনীকে লুটে গরিবকে পয়সা বিলোয়। আমানুল্লাহ যখন ইউরোপে ছিলেন তখন তার পরাক্রম এমনি বেড়ে গিয়েছিল যে কাবুল কুহিস্তানের পণ্যবাহিনীর কাছ থেকে সে রীতিমতো ট্যাক্স আদায় করত। আমানুল্লাহ ফিরে এসে কুহিস্তানের হাটে বাজারে নোটিশ লাগান, ডাকাত বাচ্চায় সাকাওয়ের মাথা চাই, পুরস্কার পাঁচশো টাকা। বাচ্চা সেগুলো সরিয়ে পাল্টা নোটিশ লাগায়, কফির আমানুল্লাহর মাথা চাই, পুরস্কার এক হাজার টাকা। আব্দুর রহমান জিজ্ঞেস করল, কর্নেলের ছেলে আমাকে শুধালো যে আমি যদি আমানুল্লাহর মুন্ডুটা কাটি আর আমার ভাই যদি বাচ্চায় সাকাওয়ের মুন্ডুটা কাটে তবে আমরা দুজনে মিলে কত টাকা পাবো? আমি বললুম দেড় হাজার টাকা। সে হেসে লুটোপুটি বলল, এক পয়সাও নাকি পাবো না। বুঝিয়ে বলুন তো হুজুর, কেন পাবো না? আমি সান্ত্বনা দিয়ে বললুম, কেউ জ্যান্ত নেই বলে তোমাদের টাকাটা মারা যাবে বটে, কিন্তু কর্নেলের ছেলেকে বলো যে তখন afghanistan এর তখ্ত তোমাদের পরিবারে যাবে। আরও শুনলুম, বাচ্চায়ে সাকাও নাকি দিন দশেক আগে হঠাৎ জবলুস সিরাজের সরকারি বড়কর্তার কাছে উপস্থিত হয়ে কোরআন ছুঁয়ে কসম খেয়েছিল যে সে আমানুল্লাহর হয়ে সিনওয়ারিদের সঙ্গে লড়বে, এবং সেই কসমের জোরে শখানেক রাইফেল তার কাছ থেকে বাগিয়ে নিয়ে উধাও হয়ে গিয়েছিল। তবে কি সেই বন্দুকগুলো নিয়েই বাচ্চার দল আমানুল্লাহকে আক্রমণ করেছে? আশ্চর্য হবার কি আছে? আমানুল্লাহ যখন উপজাতিদের কাছ থেকে তোলা ট্যাক্সের পয়সায় ফৌজ পোষে তাদের কাবুতে রাখেন, তখন বাচ্চাই বা আমানুল্লাহর কাছ থেকে বন্দুক বাগিয়ে তাকে আক্রমণ করবে না কেন? রাত তখন বারোটা। আব্দুর রহমান বলল, আজ আমি আপনার বসবার ঘরে শোব। আমি বললুম, তুমি তো ঠান্ডা ঘর না হলে ঘুমোতে পারো না, আমার প্রাণ রক্ষার জন্য তোমাকে এত দুর্ভাবনা করতে হবে না। আব্দুর রহমান বলল, কিন্তু আমি অন্য ঘরে শুলে আমার বিপদাপদের খবর আপনি পাবেন কি করে? আমার জান বাবা আপনার হাতে সঁপে দিয়ে যাননি? কথাটা সত্যি। আব্দুর রহমান আমার চাকরিতে ঢুকেছে খবর পেয়ে তার বুড়া বাপ গাঁ থেকে এসে আমাকে তার জানের মালিক, স্বভাব চরিত্রের তদারকার আর চটে গেলে খুন করবার হকও দিয়ে গিয়েছিল। আমি বুড়াকে খুশি করার জন্য সিংহ ও মুশিকের গল্প বলেছিলুম, কিন্তু আব্দুর রহমানের ফন্দিটা দেখে অবাক হলুম। সাক্ষাৎ নিউটন। এদিকে বাক্সে দুটো ফুটো করে দুটো বিড়ালের জন্য, অন্যদিকে মাধ্যাকর্ষণ তত্ত্ব আবিষ্কার করতে পারে। একদিকে কর্নেলের ছেলের ধাঁধায় বোকা বনে যায়, অন্যদিকে তর্কে বাঙালিকেও কাবু করে আনে।
আব্দুর রহমান শুয়ে শুয়ে কাতলে আম অর্থাৎ পাইকারি খুন খারাপি লুটতরাজের যে বর্ণনা দিল, তার থেকে বুঝলুম বাচ্চায় সাকাও যদি শহর দখল করতে পারে তবে তার কোনোটাই বাদ যাবে না। চেঙ্গিজ, নাদির রাজা বাদশাহ হয়ে যখন এসব করতে পেরেছেন, তখন বাচ্চা ডাকাত হয়ে এসব করবে না সে আশা দিদিমার রূপকথাতেও করা যায় না। ইরান, afghanistan, চীন প্রভৃতি সভ্য দেশে সাজা দেওয়ার নানা রকম বিদগ্ধ পদ্ধতি প্রচলিত আছে। কামানের মুখে বেঁধে উড়িয়ে দেওয়া, কোমর অবধি মাটিতে পুঁতে চতুর্দিক থেকে পাথর ছুঁড়ে ছুঁড়ে ক্ষতবিক্ষত করে মারা, পেট কেটে চোখের সামনে নাড়িভুঁড়ি বের করে মারা, জ্যান্ত অবস্থায় চামড়া তুলে মারা ইত্যাদি বহুতর কায়দায় অনেক চাক্ষুষ বর্ণনা আমি শুনেছি। তার মধ্যে একটা হচ্ছে দেয়ালের গায়ে দাঁড় করিয়ে লম্বা পেরেক দিয়ে দু কান দেওয়ালের সঙ্গে গেঁথে দেওয়া। আব্দুর রহমানের কাছ থেকে শোনা, সে অবস্থায়ও নাকি মানুষের ঘুম পায় আর মাথা বারে বারে ঝুলে পড়ে। তার তুলনায় রাইফেল মেশিন গানের শব্দ আর চেঙ্গিজ নাদিরের কাহিনী স্মরণ ধুলি পরিমাণ। কাজেই সেই অবস্থায় ঘুমিয়ে পড়াটা বীর অথবা কাপুরুষ কোনো কিছুরই লক্ষণ নয়। সকালবেলা দেউড়ি খুলে দেখি শহরে মেলার ভিড়। কাবুল শহরের আশেপাশের গাঁ থেকে নানা রকম লোক এসে জড়ো হয়েছে, সুযোগ সুবিধে পেলে লুটে যোগ দেবে বলে। অনেকের কাঁধেই বন্দুক, শীতের ভারী ভারী জামার ভিতরে যে ছোড়া পিস্তলও আছে সেটাও অনায়াসে বোঝা গেল। আব্দুর রহমানের বাধা সত্ত্বেও বেরিয়ে পড়লুম ব্যাপারটার তদারক তদন্ত করবার জন্য। আর্ক কাবুল শহরের ভিতরকার বড় দুর্গ। হুমায়ুনের জন্ম এই আর্কের ভিতরেই হয়েছিল। আর্ক থেকে বড় রাস্তা বেরিয়ে এসে কাবুল নদীর পারে ঠেকেছে, তাকেই কাবুলের চৌরঙ্গি বলা যেতে পারে। সেখানে দেখি একটা বড় রকমের ভিড় জমেছে। কাছে গিয়ে বুঝলুম কোনো এক বড় রাজকর্মচারী, অফিসারও হতে পারেন, কাবুল শহরের লোকজনকে বাচ্চার বিরুদ্ধে লড়বার জন্য সলামন্ত্রণা দিচ্ছেন। ওজাম সিতোয়াইয়া, ধরো হাতিয়ার, ফ্রান্সের লোক, বাঁধো দল, বাঁধো দল, এই ধরনের ওজস্বিনী ফরাসিনী বক্তৃতা নয়। ভদ্রলোকের মুখ শুকনো, ফ্যাকাশে ঠোঁট কাঁপছে আর বিড়বিড় করে যা বলছেন দশ হাত দূর থেকে তা শোনা যাচ্ছে না। টিমের কাপ্তান যেরকম প্র্যাকটিসের পূর্বে আঁটা আঁটা হকি স্টিক বিলোয়, তেমনি গাদা গাদা দামি দামি ঝকঝকে রাইফেল বিলোনো হচ্ছে। বলা নেই কওয়া নেই, যার যা ইচ্ছে এক একখানা রাইফেল কাঁধে ঝুলিয়ে এদিক ওদিক চলে যাচ্ছে। শুধু লক্ষ্য করলুম উত্তর দিকে কেউই গেল না, অথচ লড়াই হচ্ছে সেই দিকেই। রাইফেল বিলোনো শেষ হতেই ভদ্রলোক তড়াৎ গতিতে চলে গেলেন। বিপজ্জনক অবশ্য কর্তব্য কর্ম অর্ধ সমাধান করে মানুষ যেরকম তড়িঘড়ি অকুস্থান থেকে সরে পড়ে।
তখন চোখে পড়ল তার পরনে পাজামা, কুর্তা, জুব্বা, পাগড়ি, দেরেশি নয়। তারপর চারদিকে তাকিয়ে দেখি কারো পরনেই দেরেশি নয়, আর সকলের মাথায়ও পাগড়ি। আমার পরনে স্যুট, মাথায় হ্যাট, অস্বস্তি হতে লাগল। এমন সময় দেখি ভিড় ঠেলে হনহন করে এগিয়ে আসছেন মীর আসলাম। কোনো কথা না কয়ে আমার কাঁধে হাত দিয়ে আমাকে বাড়ির দিকে টেনে নিয়ে চললেন। আমার কোনো প্রশ্নের উত্তরে মুখ না খুলে, কোনো কথায় কান না দিয়ে। বাড়ি পৌঁছতেই আমাদের দুজনকে দেখে আব্দুর রহমান কি একটা বলে তিন লম্ফে বাড়ি থেকে রাস্তায় বেরোল। মীর আসলাম আমাকে বলতে আরম্ভ করলেন, ই কি তামাশা দেখবার সময়, না ইয়ার কি করে ঘুরে বেড়াবার মৌকা, তাও আবার দেরেশি পড়ে। আমি শুধু বললুম, কি করে জানবো বলুন যে দেরেশি পড়ার আইন মকুব হয়ে গিয়েছে? মীর আসলাম বললেন, মকুব বাতিলের প্রশ্ন এখন কে শুধায় বাপু? যে কোনো মুহূর্তে বাচ্চায় সাকাও শহরে ঢুকতে পারে। কাবুলিরা তাই দেরেশি ফেলে ফের মুসলমান হয়েছে। দেখলে না ইস্তাক সর্দার খান জোব্বা পরে রাইফেল বিলোলেন? আমি আশ্চর্য হয়ে বললুম, সে কি কথা, রাজপরিবার পর্যন্ত ভয় পেয়ে দেরেশি ছেড়েছেন? মীর আসলাম বললেন, উপায় কি বলো, বাদশাহী ফৌজ থেকে সৈন্যেরা সব পালিয়েছে। এখন আমানুল্লাহর একমাত্র ভরসা যদি কাবুল শহরের লোক রাইফেল বন্দুক নিয়ে বাচ্চাকে ঠেকাতে পারে। তাদের খুশি করার জন্য দেরেশি বর্জন করা হয়েছে। আমি জিজ্ঞাসা করলুম, কিন্তু আপনিই তো বলেছিলেন রাজধানীর সৈন্যেরা কখনো বিদ্রোহ করে না। বিদ্রোহ তারা করেনি, তারা সব পালিয়েছে। যাদের বাড়ি বহু দূরে, বরফ ভেঙে এখন সেসব জায়গায় পৌঁছানো যায় না, তারা এখনও শহরে গা ঢাকা দিয়ে আছে। যারা নিতান্ত গা ঢাকাও দিতে পারেনি তারাই লড়তে গেছে। অন্তত আমানুল্লাহর বিশ্বাস তাই। আসলে তারা দেহ আফগানানের পাহাড়ের গায়ে বসে চন্দ্রসূর্য তাক করে গুলি ছুটছে। বাচ্চাকে এখনও ঠেকিয়ে রেখেছে আমানুল্লাহর দেহরক্ষী খাস সৈন্যদল। আমি ব্যস্ত হয়ে বললুম, কিন্তু মৌলানার বাসা তো দেহে আফগানানের পাহাড়ের গায়ে, চলুন তার খবর নিয়ে আসি। মীর আসলাম বললেন, শান্ত হও, আমি সকালে সেদিকেই গিয়েছিলুম, কিন্তু মৌলানার বাড়ি পর্যন্ত পৌঁছতে পারিনি। সেখানে লড়াই হচ্ছে। আমি মোল্লা মানুষ, কাবুল শহর আমাকে চেনে। আমি যখন সেখানে পৌঁছতে পারিনি, তুমি যাবে কি করে? এ সংবাদ শুনে আমার মন থেকে অন্য সব প্রশ্ন মুছে গেল। চুপ করে বসে বসে ভাবতে লাগলুম কিছু করার উপায় আছে কিনা। মীর আসলাম আমাকে বাড়ি থেকে বেরোতে পই পই করে বারণ করে চলে গেলেন। ইতিমধ্যে আব্দুর রহমান একখানা নতুন রাইফেল নিয়ে উপস্থিত। চোখে মুখে খুশি উপচে পড়ছে। বলল, হুজুর, চট করে একখানা কাগজে লিখে দিন আপনার রাইফেল নেই, আমি আর একটা নিয়ে আসি। আমি তখন মৌলানার কথা ভাবছি। আমার কাছ থেকে কোনো সাড়া না পেয়ে আব্দুল রহমান চলে গেল।
লুটপাট আরম্ভ হয়নি সত্য, কিন্তু হতে কতক্ষণ? সকালবেলা যখন বেরিয়েছিলুম তখন কোথাও কোনো পুলিশ দেখতে পাইনি। রাজার দেহরক্ষীরা পর্যন্ত বাচ্চাকে ঠেকাতে গিয়েছে, এখন শহর রক্ষা করবে কে? আর এ পরিস্থিতি আফগান ইতিহাসে নতুন কিছু বস্তু নয়। বাবর বাদশাহ তার আত্মজীবনীতে লিখেছেন, কাবুল শহরে কোনো প্রকার অশান্তির উদ্ভব হলেই আশেপাশের চোর ডাকাত শহরের আনাচে কানাচে শিকারের সন্ধানে ঘোরাঘুরি করত। মীর আসলাম আবার আরেকটা সুখবর দিলেন যে বাবরের আমলে কাবুল আজকের চেয়ে অনেক বেশি সভ্য ছিল। অসম্ভব নয়, কারণ বাবর লিখেছেন অশান্তির পূর্বাভাস দেখতে পেলেই তিনি রাস্তায় রাস্তায় সেপাই মোতায়েন করতেন। আমানুল্লাহ যে পারেননি সে তো স্পষ্টই দেখতে পাচ্ছি। অবশ্য একটা সান্ত্বনার কথা এই যে কাবুলের বসতবাড়ি লুট করা সহজ ব্যাপার নয়। প্রত্যেকটা বাড়ি দুর্গের মতো করে বানানো, চারদিকে উঁচু পাঁচিল, সেও আবার খানিকটা উঠে ভেতরের দিকে বেঁকে গিয়েছে। তাতে সুবিধা এই যে মহিলা গিয়ে ভেতরে লাফিয়ে পড়ার কোনো উপায় নেই। দেওয়ালের গায়ে আবার একসারি ছেঁদা, বাড়ির ছাতে দাঁড়িয়ে দেওয়ালের আড়াল থেকে সে ছেঁদা দিয়ে রাইফেল চালিয়ে নির্বিঘ্নে বাইরে গুলি চালানো যায়। বাড়িতে ঢোকার জন্য মাত্র একখানা বড় দরজা, সে দরজা আবার শক্ত ঝুনো কাঠে তৈরি, তার গায়ে আবার ফালি ফালি লোহার পাত পেরেক দিয়ে এঁটে দেওয়া আছে। মোক্ষম বন্দোবস্ত। দুখানা রাইফেল নিয়ে পঞ্চাশ জন ডাকাতকে অনায়াসে ঠেকিয়ে রাখা যায়, কারণ যারা রাস্তা থেকে হামলা করবে তাদের কোনো আচ্ছাদন আবরণ নেই, যার তলা থেকে রাইফেলের গুলি বাঁচিয়ে দেওয়াল ভাঙবার বা দরজা পোড়াবার চেষ্টা করতে পারে। কিন্তু প্রশ্ন, এই ডিসেম্বরের শীতে সমস্ত রাত ছাতের ওপর টহল দিয়ে নজর রাখবে কে? বড় পরিবার হলে কথা নেই, পালা দিয়ে পাহারা দেওয়া যায়, কিন্তু এ স্থলে সেই প্রাচীন সমস্যা, কাকা আর আমি একা, চোর আর লাঠি দুজন। বরঞ্চ তার চেয়েও খারাপ, চোর না হয়ে এরা হবে ডাকাত, হাতে লাঠি নয় বন্দুক, আর সংখ্যায় এদের নারায়ণী সেনা হতেও আপত্তি নেই। এ অবস্থায় মৌলানা আর তার তরুণী ভার্যাকে ডেকে আনি কোন বুদ্ধিতে? কিন্তু ওদিকে তাঁরা হয়তো রয়েছেন আন্ডার the fire, দুই ফৌজের মাঝখানে। স্থির করলুম বেশি ভেবে কোনো লাভ নেই, মৌলানার পাড়ায় ঢোকবার সুযোগ পেলেই তাকে সব কথা বুঝিয়ে বলে নির্বাচনের ভারটা তাঁরই হাতে ছেড়ে দেব। আব্দুর রহমান খবর দিল, বাচ্চার ডাকুরা অ্যারোড্রাম দখল করে ফেলেছে বলে আমানুল্লাহর হাওয়াই জাহাজ উঠতে পারছে না। আমি শুধালুম, কিন্তু আমানুল্লাহ বিদেশ থেকে যেসব ট্যাঙ্ক সাঁজোয়া গাড়ি এনেছিলেন সেসব কি হলো? নিরুত্তর।
কাবুল বাসিন্দাদের যে রাইফেল দেওয়া হলো, তারা লড়তে যায়নি? আব্দুর রহমান যা বলল তার হুবহু তর্জমা bangla প্রবাদে আছে, শুধু এ স্থলে উলুখড়ের দুখানা পা আছে বলে দু রাজার মাঝখানে সে যেতে রাজি হচ্ছে না। আমি বললুম, তাজ্জবের কথা বলছো আব্দুর রহমান? বাচ্চায় সাকাও ডাকাত, সে আবার রাজা হলো কি করে? আব্দুর রহমান যা বলল তার অর্থ, বাচ্চা শুক্রবার দিন মোল্লাদের হাত থেকে তাজ পেয়েছে খুতবায়, তার নাম বাদশাহ হিসাবে পড়া হয়েছে, আমানুল্লাহ কাফির সে ফতোয়া প্রচারিত হয়েছে ও বাচ্চায় সাকাও বাদশাহ হবিবুল্লাহ খান নাম ধারণ করে কাবুল শহর থেকে কাফির আমানুল্লাহকে বিতাড়িত করবার জন্য জিহাদ ঘোষণা করেছেন। অদৃষ্টের পরিহাস, আমানুল্লাহর পিতার নাম হবিবুল্লাহ। আততায়ীর হস্তে নিহত হবিবুল্লাহর অতৃপ্ত প্রেতাত্মা কি স্বীয় নামেই প্রতিহিংসার রক্ত অনুসন্ধান করছে? সন্ধ্যার দিকে আব্দুর রহমান তার শেষ বুলেটিন দিয়ে গেল। আমানুল্লাহর হাওয়াই জাহাজ কোনো গতিকে উঠতে পারায় বোমা ফেলেছে, বাচ্চার দল পালিয়ে গিয়ে মাইলখানেক দূরে থানা গেড়েছে।